আমাদের এখানে অনেক পরিমাণে ওনার ফ্যাট বের হয়েছে। এটা একটু পরে এখানে গ্ল্যান্ড রিমুভের কাজটা হবে। জাস্ট liposuction করা হয়েছে ছোট্ট একটা ফোঁটা করে, আর কিছুই না। শুধু এই যে যে মার্ক করা জায়গাটা, এটা অবশ করা, বাদ বাকি উনি একদমই সুস্থ। আমরা ওনার চেহারা নিচ্ছি না, জাস্ট ওনাকে একটু প্রশ্ন করি উনি ঠিক আছে কিনা। এটা ভাই আপনি কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোনো প্রবলেম মনে হচ্ছে?
জি না।
কষ্ট হচ্ছে আপনার?
না।
আচ্ছা, আমি চেহারা নিচ্ছি না, মুখে মাস্ক দিয়েছি, জাস্ট ঠোঁটটা নিলাম, হ্যাঁ, যাতে সবাই বুঝতে পারে যে আপনি ঠিক আছেন বা আপনি কথা বলছেন।
হ্যাঁ। আচ্ছা, সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ফ্যাট, একদম পিওর ফ্যাট। এখন যা আছে শুধু গ্ল্যান্ড, শুধু গ্ল্যান্ড পড়ে আছে। এটা বের করে দিলেই জায়গাটা একদমই সমান হয়ে যাবে। জাস্ট এখানে গ্ল্যান্ডটা পড়ে আছে। চর্বি মোটামুটি ভালো চর্বি ছিল, বের করে নিয়ে আসা হয়েছে। এটা মোটামুটি কতদিন যাবত প্রবলেম ছিল ভাই আপনার?
অনেক দিন,
কয় বছর হবে?
পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর।
না।
কোনো চিকিৎসা নেন নাই?
না,
একদমই কোনো চিকিৎসা নেন নাই নাকি হোমিওপ্যাথি খেয়েছিলেন?
কোনো কিছুই নেই নাই।
কোনো কিছুই না।
জি।
তাহলে হঠাৎ করে অপারেশন করতে মন চাইলো, মানে মনে হয় নাই যে অন্যান্য চিকিৎসা নিয়ে দেখি?
অন্য অন্য চিকিৎসা যাই নাই, শর্মে যাই নাই।
শর্মে যান নাই?
জি।
আচ্ছা, তা আমাদের কিভাবে পাইলেন? কেউ কি পরামর্শ দিছে নাকি?
না, আপনার ফেসবুক দেখছি, ইউটিউব দেখছি, ইউটিউবে দেখলাম।
ফেসবুকে পাইছেন? ও, ফেসবুকে আগে পাইছেন না ইউটিউবে আগে?
ইউটিউবে আগে।
ও, ইউটিউব থেকে ফেসবুকে অ্যাড হয়েছেন, ওইখানে রেগুলার আপডেট দেখেন।
জি। জি।
আচ্ছা, তার মানে যাক ভালো হয়েছে, আপডেট দেখে আসছেন, খুব ভালো হয়েছে। মোটামুটি বিষয়গুলো জেনে আসতে পারছেন।
জি।
মোটামুটি কতদিন যাবত আমাদের ফলো করেন?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর।
জি।
এ এত পাঁচটা বছর আপনি আসলেন না কেন?
আসি নাই, বিদেশে থাকি, আসতে দুই মাস, দুই মাসের টাইম পাই, এক মাসের ছুটি পাই, এই এই সময় তো আসা যায় না,
ও, পাঁচ বছর পর আসলেন। ও, ছুটি ছুটি কম থাকায় মূলত আপনি আইসাও করতে পারেন নাই।
আসা পারি নাই।
আচ্ছা, তো এইবার সময় করে আসছেন যে গিয়ে অপারেশন করব।
এবার ছয় মাসে, চার মাসে আসছি, চার মাস শেষ হয়ে গেছে, আরো দুই মাস বাড়াইছি, এটা অপারেশন করার লাগে।
ও, চার মাসের জন্য আসছেন, ছয় মাসের জন্য আসছেন, চার মাস শেষ।
চার মাস, চার মাসের জন্য আসছি, আইসা বাড়িতে কাজ টাজ করছি, এরপরে সময় পাই নাই, তারপর আরো দুই মাস এখন বাড়াইছি।
আচ্ছা, হুম হুম। ও, তা চার মাস শেষ করে আর দুই মাস বাড়ায় এখন অপারেশন করলেন।
জি। জি।
যাক ভালো করছেন, অপারেশনটা তো হয়েছে, এখন আল্লাহ দিলে আর ঝামেলা নাই। ঠিক আছে, এই হচ্ছে লাইভ অবস্থাটা, সবাই তো দেখলেন, কথাবার্তা বললাম বাস্তবিকভাবে পেশেন্টের কি অবস্থা না অবস্থা। তো আমরা চেষ্টা করবো এইভাবে লাইভ করে আপনাদেরকে বাস্তবিকভাবে দেখানোর জন্য।